আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমরা বলছিলাম যে আসলে আর ওইভাবে লোড টেস্ট করব না, তারপরে হচ্ছে আমাদের থেকে আইপিএস সেল করে এক ডিলার হচ্ছে রয়েল রয়েল নামে হচ্ছে এই ব্যাটারিটা আমাদের কাছে পাঠায় যে লোড টেস্ট করার জন্য। তো কোনো কোম্পানি থেকে হচ্ছে ফার্স্ট হচ্ছে আমাদের জন্য, মানে আমাদের কাছে আর কি এই ফার্স্ট হচ্ছে দুইটা ব্যাটারি পাঠায় ওনাদের হচ্ছে টিউবলার ব্যাটারি এগুলো মূলত এইচপিডি হচ্ছে 235টি একটা, আর এটা হচ্ছে এইচপিডি 220। তো দুইটা ব্যাটারি কিন্তু আমরা চার্জ করে রাখছি। তো চার্জ করে রাখছি, এখন কিন্তু আমরা হচ্ছে এটা একটু লোড টেস্ট করব। লোড টেস্ট করে দেখবো যে প্রথমে আমরা 220টা একটু লোড টেস্ট করব, তারপরে হচ্ছে আমরা 235টি যেটা সেটা একটু লোড টেস্ট করবো, দেখবো যে কোনটার কি অবস্থা। তো ব্যাটারি কিন্তু চার্জ করে রাখছি, আপনারা দেখলে বুঝতে পারবেন ব্যাটারি কিন্তু 13.3 আছে। তো এখন হচ্ছে আমরা আচ্ছা লোড দিব। তো তারপরে আমরা দেখবো যে কি অবস্থা, ব্যাটারি কত নামে। মিটারটা লাগাই নেন আগে। এবার হচ্ছে এটা ব্যাকআপ দিয়ে দিব, দেন এসিটা অফ করে দেন। আমরা কিন্তু এসিটা অফ করে দিছি, আমরা আস্তে আস্তে লোড উঠাবো। তো 200 ওয়াট লোড দেন প্রথমে, হ্যাঁ 200। তো আমরা 200 ওয়াট কিন্তু লোড দিছি। তো দেখা যাক, 400 দেন, 400 ওয়াট লোড দেওয়া হয়েছে, ব্যাটারি কিন্তু নামতেছে। 600 ওয়াট লোড দেন, 600 ওয়াট কিন্তু আমরা লোড দিছি। আমরা 600 ওয়াট একটু স্টেবল রাখি, দেখি 600 ওয়াটের কি অবস্থা। আমরা কিছুক্ষণ দেখি আসলে কোন পর্যায়ে যায়। ব্যাটারিটা কিন্তু রানিং চার্জেই ছিল মেশিনের সাথে, আমাদের ওইভাবে খোলা হয় নাই। ফুল বিল একবারে টনটনা গ্রাফিটি উঠানো, 2-3 দিন করে চার্জ দেওয়া হয়েছে এক একটা ব্যাটারিতে, যাতে অনেকে আপনারা কমপ্লেন করেন, তো এই জন্য মূলত ই করছে। 600 ওয়াট কিন্তু আমরা লোড দিছি। 600 ওয়াট লোড হিসেবে মনে হচ্ছে ভালো আছে। তো দেখা যাক, আমরা কিছুক্ষণ ওয়েট করি, তো 600 ওয়াট দিয়ে কিন্তু আমরা হচ্ছে 5 মিনিট মতো আর কি করছি। তো এটা কিন্তু আস্তে আস্তে বাড়তেছে, হ্যাঁ। তো দেখেন আপনার 11.7 এই আছে। তো এটা অনেকক্ষণ পর পর একটু করে বাড়তেছে। তো 600 ওয়াট লোডে কিন্তু আছে, হ্যাঁ। এখন হচ্ছে আমরা 700 ওয়াট লোড দেন, 100 ওয়াট দেন আরো বাড়তি, আমরা আরো 100 ওয়াট লোড দিচ্ছি, হ্যাঁ। তো আরো 100 ওয়াট লোড দেওয়ার পরে তো 7.77 আছে, সরি 11.77 আছে। তো আমরা 800 ওয়াট লোড দিব এবার, 100 ওয়াট কমায় দেন, দিয়ে 200 ওয়াট দিন, হ্যাঁ। তো আমরা কিন্তু 800 ওয়াট লোড দিছি। তো কমায় না থাকুক, দেন দেন 800 ওয়াট লোড দিছি, যদিও মেশিন ওভারলোড ট্রিপ করছে। তো এখন হচ্ছে 800 ওয়াট লোডেও মোটামুটি ভালোই মনে হচ্ছে। তো দেখেন আপনার 800 ওয়াট লোডেও 11.69, 11 পয়েন্ট ই আছে এরকম দেখাচ্ছে।
তো আইপিএসটা পরিবর্তন করে নিলাম, 1000 ওয়াট অনেক সময় হচ্ছে একটু কম বেশি হইলে ওভারলোড দেয়, অ্যাডজাস্টিংটা করে দিতে হবে, ক্যালিব্রেশন। তাই জন্য আমরা হচ্ছে আরো 1000 ওয়ার্ডের মেশিন লাগাই নিছি এখানে। তো এখন দেখা যাক হচ্ছে আমরা 800 ওয়াট লোড দিছি, এটার মধ্যে 800 ওয়াট লোড আমরা 5 মিনিট একটু অবজারভেশন করব, তাহলে বোঝা যাবে যে আসলে লোডটা স্টেবল হবার পরে ও কি নেমে যাচ্ছে না বাড়ে। হ্যাঁ, তো তাহলে বোঝা যাবে যে আসলে লোড অবস্থায় কিরকম ব্যাকআপ আসতে পারে, শক্তিমত্তার দিক থেকে ব্যাটারিগুলো কেমন। আসলে একটা ব্যাটারি কি আপনার অল্প সময় মানে লোড টেস্ট, হেভি লোড দিয়ে আপনি অল্প সময়ে দেখলেই বুঝতে পারবেন যে আসলে এটা থেকে কিরকম আউটপুট পাওয়া যাবে। তো যাই হোক, এর আগে পরে আমরা হয়তো লং ভাবে অনেকভাবেই ট্রাই মানে ব্যাটারি লোড টেস্ট করে রাখছি, যেগুলো আসলে লং তো আর ভিডিও করা যায় না, নিজেদের অবজারভেশনের জন্য অনেক সময় আমরা ওগুলো করে হয়তো ভিডিও আপলোড করা হয় না, সেজন্য যেগুলো শর্ট ওগুলো শর্ট ভাবে আমরা ভিডিওগুলা লোড টেস্ট গুলা করে থাকি। তো যেটাতে আসলে কি বলে ওই নতুন অবস্থায় কি বলে রানিং অবস্থায় লোড না নিতে পারে, ওগুলা কিন্তু আসলে ওই পরে যে আপনার উঠে আসবে পরে আবার আপনাকে ভালো সাপ্লাই দিবে ওইরকম কিন্তু হয় না। তো আমরা 800 ওয়াট লোডে মোটামুটি একবারে খারাপ বলা চলে না। 800 ওয়াট লোডে এটা থেকে এবারে যে আপনার মোটামুটি ভালোই মনে হচ্ছে যে অন্যান্য টিউবলার ব্যাটারি হিসেবে, যে টিউবলারে কিন্তু আমরা থেকে আরো খারাপ পাইছিলাম এর আগে, আপনারা আমাদের অসংখ্য ভিডিও দেখবেন, যেটা কিন্তু ফ্ল্যাট টিউবলার। তো 220 এম্পিয়ার থেকে আমরা মোটামুটি পাচ্ছি আর কি। এভারেজে হচ্ছে ডিপ সাইকেল যে ব্যাটারিগুলোর মধ্যে আমরা যে লোডটা পাই, তো মোটামুটি ওই হিসাবে ওইরকমই পাচ্ছি অনেকটা। তো এরপরে হচ্ছে আমরা 235টি যেটা ওইটা আমরা দেখবো, তারপরে বাকি কথা বলবো। তো আমরা কিন্তু হচ্ছে তো 5 মিনিট মতো আমরা কিন্তু অবজারভেশন করলাম, করে 800 ওয়াট লোডে রাখলাম। তো এখন কমতেছে আর কি, বাড়তেছে না, এক আধ করে কিন্তু কমতেছে। তো যাই হোক, এই যে দেখেন আপনারা মোটামুটি আস্তে আস্তে কমতেছে। এখন হচ্ছে আমরা 235টি ইনস্টল করব, তারপরে লোড দিয়ে দেখবো যে এটার কি অবস্থা। তো আমরা কিন্তু হচ্ছে 220টার লোডটা একটু দেখলাম, এবার দেখবো হচ্ছে 235টি, যেটা এটা কিন্তু হচ্ছে এই যে দেখেন আমি চার্জ করে যে রাখছি, এই যে 14.4 যে আপনার হচ্ছে কি বলে ফ্লোটিং চার্জ যেটা, ওইটা কিন্তু কমে আসতেছে, তার মানে ব্যাটারি ফুলই আছে। তো এখন হচ্ছে আমরা এটা লোড টেস্ট করবো, ব্যাকআপে দিয়ে দেন এটা একটু। আমরা কিন্তু ব্যাকআপে দিয়ে দিছি, 225 আছে আউটপুট ভোল্টেজ, এটাতেও 400 ওয়াট দেন, ব্যাটারি ভোল্টেজ কিন্তু আছে আপনার 13.24, 400 ওয়াট লোড। আমরা কিন্তু 400 ওয়াট লোড এটাতে দিয়ে স্টার্ট করলাম।
তো আমরা 600 ওয়াট লোড দিয়ে দিব, 600 ওয়াট দেন। তো 600 ওয়াটে কিন্তু আমরা 5 মিনিট মতো পর্যবেক্ষণ করব। 600 ওয়াটে 5 মিনিট পর্যবেক্ষণ করার পর তারপর আমরা আবার আসবো। কমতেছে কিন্তু ব্যাটারিটা। তো আমরা কিন্তু 5 মিনিট মতো এটা তো দেখলাম। তো 5 মিনিটে 600 ওয়াট লোডে, 600 ওয়াট লোডে কিন্তু আপনার 1181 আছে। তো এর আগেরটাও তো কিন্তু 11.78, 79, 78, সরি হ্যাঁ 78 এর মতো ছিল, কাছাকাছি, খুব বেশি একটা ডিফারেন্স মনে হচ্ছে না। তো এবার দেখবো যে আমরা 800 ওয়াট লোডে কি অবস্থা। তো এটা কিন্তু 235 যে ব্যাটারিটা সেটা, এবার কিন্তু আমরা 800 ওয়াট লোড দিয়ে দিছি। তো দুইটা ব্যাটারি কিন্তু আমি বিশ্বাস করবেন কি না, আমি হচ্ছে 2 দিন করে চার্জে ফালাই রাখছি। আপনার 4 স্টেপে আপনারা জানেন যে ফ্লোটিং চার্জটা কিন্তু সুন্দর মতো হয়, মানে ফ্লোটিং চার্জে ওইটাতে কোনো ই থাকে না। তো ফ্লোটিং চার্জ দিয়ে কিন্তু ই করা হয়েছে। তো এটাতে আমরা কিন্তু 800 ওয়াট লোড দিছি। তো কোম্পানির সাজেস্ট আছে কত ভোল্টে ফুল চার্জ করা, আমরা কিন্তু ওইভাবেই করছি। এই যে দেখেন, বরঞ্চ আরো 2 পয়েন্ট বেশি করে দিছি। তো কোম্পানির সাজেস্ট কিন্তু আইপিএস এর ক্ষেত্রে ফুল চার্জ হাই কাট আপনার হচ্ছে 14.2 ভোল্টের বেশি হলে এবং লো কাট কম হলে, মানে কি বুঝাইছে ব্যাটারি নষ্ট হওয়ার কারণ সমস্যা, ও আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে যে ব্যাটারিটা 14.2 এর মধ্যেই ফুল চার্জ হলে ভালো, আর হচ্ছে লো কাট এরকম হলে ব্যাটারি নষ্ট হয়ে যেতে পারে, এটা আর কি। তার মানে ওনারা বোঝাচ্ছেন হচ্ছে 14.2 এর মধ্যে ফুল চার্জ হলে ঠিক আছে। তো আমরা কিন্তু 14.4 করে দিছি। তারপরেও প্রতিটা ব্যাটারিতে একটা করে আইপিএস 2 দিন করে লাগিয়ে রাখছিলাম। আসলে সময় ছিল না, এর আগে ভিডিও করার দরকার ছিল কিন্তু আমি সময় পাইনি, এজন্য আরো মূলত লাগানো ছিল। তো 800 ওয়াট লোড, 800 ওয়াট লোডে আমরা পাচ্ছি কিন্তু 1160, মানে এদিক থেকে আবার কিন্তু এটাতে আমরা কম পাচ্ছি, হ্যাঁ কিছুটা কম, মানে 235 220-এ যে আমরা খুব একটা পরিবর্তন পাচ্ছি সেটা কিন্তু না। এখন ওয়েট ব্যালেন্স কিন্তু এটাতে একটু বেশি, কিন্তু তারপরে আউটপুটের ক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু কম পাচ্ছি। এখন এটাতে কি বেশিটা কি পানি বেশি দেওয়া হয়েছে না আসলে প্লেটই বেশি দেওয়া হয়েছে সেটা কোম্পানি ভালো বলতে পারবে, কিন্তু লোড ডিস্ট্রিবিউশন যদি বলি তাহলে কিন্তু সমানই হবে। তো এটা আমরা আরো কিছুক্ষণ অবজারভেশন করি 5 মিনিট মতো। তো যাই হোক, এটাতেও আমরা কিন্তু 5 মিনিট অবজারভেশন করলাম, তো এটা কিন্তু কমতেছে। হ্যাঁ, তো হিসাব করতে গেলে 800 ওয়াট লোডে দুইটার সাথে যদি কম্পেয়ার করতে চাই, 220টা মনে হচ্ছে একটু, মানে 5 এম্পিয়ার 10 এম্পিয়ার আরো বরঞ্চ বেশি মনে হইতেছে আর কি, সেমই ধরা যায় আর কি, তো অতটা ডিফারেন্স না। তো 235 কিন্তু এটা আমি আবারও দেখাই দিই 235, আর আমরা কিন্তু আগে লোড টেস্ট করছি 220। তো এখন আমরা হচ্ছে বন্ধ করে দিব, তো বন্ধ করে দেন নেক্সট। তো দুইটা ব্যাটারি কিন্তু আমরা হচ্ছে লোড টেস্ট করলাম, করে দেখলাম যে আসলে স্টার্টিং লোডে কোনটা কিরকম নামে, কোন জায়গা থেকে লোডটা স্টার্ট করে। আসলে দীর্ঘদিন হচ্ছে ব্যাটারি আমরা কিন্তু লোড করি, তারপর হচ্ছে নিজেরা ইউজ করতেছি, কাস্টমারের ওইখানেও যে মাঝে মাঝে আমরা চেক করি। তো একটা ব্যাটারি থেকে যদি এখন রিসেন্টলি যে ব্যাটারিগুলো আছে, এখনকার যে ব্যাটারি, আপনি একটা 200 এম্পিয়ার ব্যাটারি নিয়ে আসবেন, আইনা এটাকে ফুলফিল চার্জ করার পরে আপনি এটাতে যদি লোড টেস্ট করেন, আপনি লিখে রাখবেন যে কথাগুলো বলতেছি মিলে কিনা, যে আপনি লোড দিবেন, আপনার যত অত্যাধুনিক ডিভাইস আছে আপনি লোড দিয়ে চেক করবেন, দেখবেন যে এক একটা 200 এম্পিয়ার ব্যাটারি থেকে আপনি সর্বোচ্চ 150 থেকে 160, হাই গেলে 165, এর বেশি ব্যাকআপ আপনারা পাবেন না। মানে এই এম্পিয়ারের 200 ব্যাটারি, একটা এম্পিয়ার ব্যাটারি থেকে আপনি 165 ব্যাটারির সমান বা 150-এর সমান ব্যাকআপ পাবেন। আর রিসেন্টলি যত টল টিউবলার থেকে শুরু করে সমস্ত ব্যাটারিগুলো কিন্তু সেম ক্যাটাগরিতে করা হচ্ছে। সেই তুলনা যদি করতে চাই তাহলে কিছুটা বেশি বলা যায়। যেমন রিসেন্টলি ব্যাটারি থেকে আপনি এগুলাতে আমার যেটা মনে হয়, এটা দেখেন আমার যেটা মনে হচ্ছে যে এটাতে যদি আপনি আরো অত্যাধুনিক ডিভাইস দিয়েও যদি চেক করেন বা ই করেন, যদি অরিজিনালি 200 এম্পিয়ারের হিসাব যদি আমরা করতে চাই, এই এক একটা ব্যাটারি থেকে আমার মনে হয় না যে আসলে 200 এম্পিয়ার ফুল পাওয়া যাবে। কারণ 200 এম্পিয়ার একটা ফুল ব্যাটারি থেকে যদি আপনি নিতে চান, এর আগে পরে আমরা কিন্তু অনেক লোড টেস্ট করছি, বা হয়তো যেগুলো ভিডিও আসে নাই, যে কারণে আমরা এর আগে বিশেষ করে অনেক ব্যাটারি কিন্তু লোড দিয়ে দেখতাম। তো ওই সমস্ত ব্যাটারিতে একটা যে আগের যে ব্যাটারিগুলো ছিল ওগুলো কিন্তু ভালো ছিল, ওগুলোর থেকে মানে ঘাটতি করা হইতো না তেমন একটা। তো ওই সব ব্যাটারি থেকে আপনার 200 এম্পিয়ার একটা ব্যাটারি থেকে আপনি 190 মিনিমাম পাইতেন, 185 থেকে 190 পাওয়া যেত। আর ওই সমস্ত ব্যাটারি লোড দিলে আপনার লোডটা স্টার্টিং হইতো 12-র পর থেকে। আর এখনকার যে ব্যাটারিগুলো আছে এগুলা হিসেব করা হয় যে 500 ওয়াট লোডের জন্য, মূলত ওইভাবে হিসেব করে তৈরি করা হয় যে 500 ওয়াট লোড দিবেন আপনি রিল্যাক্স এটাকে আপনি ডিসচার্জ করবেন। আর আগের যে ব্যাটারি ছিল আপনার 700-800 ওয়াট লোড কিন্তু ইনস্ট্যান্ট আপনি দিলেও আপনার 2 ঘন্টা 2 ঘন্টা প্লাস ব্যাকআপ আসতো। আর এখনকার যে ব্যাটারি আপনি 800 ওয়াট লোড দিয়ে 2 ঘন্টা ব্যাকআপ কখনোই কল্পনা করা যায় না। তো যাই হোক, রিসেন্টলি যত ব্যাটারি আছে, মানে লাস্ট আমরা আরো কিছু ব্যাটারি যেগুলা আসলে ভিডিও করি নাই, কারণ ওই ধরনের ব্যাটারি যদি ভিডিও করি আর ওইগুলা বলি তাহলে মামলা খাইতে হবে, এজন্য এখন হচ্ছে ওইভাবে ভিডিও করি না, কারণ যা ইচ্ছা তাই করুক। ওই যে প্রয়োজন হইলে আমার দরকার আছে আমি ইয়ের ব্যাটারি কিনবো, কিন্তু টাকা দিয়ে এত এগুলা কিনতে যাব না। তো নতুন যেহেতু ব্যাটারিটা করছে সেটা হচ্ছে তাদের আমাদের ই থাকবে, প্রত্যাশা থাকবে তাদের থেকে যে আরো বেটার কিছু করা। কারণ হচ্ছে ওই একজনে কি করতেছে, এখন আমিও যদি ওই পথে হাঁটি তাহলে আসলে কাস্টমারকে বর্তমানে যে যত ব্যাটারি আছে কাস্টমারকে টোটালি ঠকানো হচ্ছে। টাকা অনুযায়ী ব্যাটারিতে কিন্তু মাল দেওয়া হচ্ছে কম। কারণ একটা ব্যাটারি 200 এম্পিয়ার কিনে সে কখনোই 165 এম্পিয়ারের সমান ব্যাকআপ নিবে না। সে 200 এম্পিয়ার নিলে অন্তত আপনাকে 190 থেকে 185 এম্পিয়ার ব্যাকআপ আপনাকে দিতে হবে। এখন আপনি 200 এম্পিয়ারের ব্যাটারিতে আমরা যদি 160 150-এর সমান ব্যাকআপ পাই তাহলে আসলে এটা কাস্টমারের সাথে প্রতারণা ছাড়া কিন্তু কিছুই না। এখন এই কোম্পানি যারা এই ব্যাটারিগুলা করছেন তারা এগুলা হয়তো নতুন করছেন, তাও আমাদের অনুরোধ থাকবে যে যদি ওই যে 220 লিখছেন ঠিক আছে, কিন্তু 220-এর জায়গায় যদি আমরা 180, তা আমার কাছে যেটা মনে হয়েছে এখানে 170 বা 175 এর মতো আর কি এভারেজে আমরা পাইতে পারি। ব্যাটারি দুইটাই তো কম্পেয়ার করলাম, আর এর আগে পরে আমরা অনেক মাল চেক করি, সেই তুলনায় আর কি 175 বা 170 175 এম্পিয়ারের কাছাকাছি মনে হচ্ছে যে এক একটা ব্যাটারিতে আছে। তারপরেও এখনো যেহেতু আমরা লং ই করে, লং কি একটা ব্যাটারি স্টার্টিং সময় কিন্তু বোঝা যায় যে এটা আসলে কতটুকু রান করতে পারবে, এটা কতটুকু যেতে পারবে। যাই হোক, ব্যাটারিগুলো আসছে, এখন কেনা না কেনা সম্পূর্ণটাই হচ্ছে আপনাদের, যেহেতু নতুন কোম্পানি তো নতুনদেরকে অবশ্যই সুযোগ দেওয়া উচিত, সুযোগ দেওয়া উচিত। তবে বেটার কিছু করতে হবে, কারণ কাস্টমারকে যদি আপনি টাকা ওয়াইজ আপনি প্রোডাক্ট না দেন, আপনি প্রোডাক্টে ঘাটতি রাখেন, তাহলে কিন্তু কাস্টমার কিনবে না। আর বর্তমানে যত ব্যাটারি আছে সেগুলো হচ্ছে প্রোডাক্টের ভেতরে কিছু নাই, কিন্তু মনে করেন টাকা গুনতে গেলে কিন্তু অনেক টাকা আপনার ই করতে হয়। তো যাই হোক, কম যারা এই ব্যাটারিগুলো করতেছেন, আমি অবশ্যই ডিলারের সাথে কথা বলবো যে ব্যাটারিতে আরেকটু ধ্যান দিতে হবে। আমার মনে হয় না যে এটা 170 80 প্লাস হবে, 180 এম্পিয়ারের উপরে ব্যাকআপ পাবে না পাবে বলে আমার মনে হয় না। কারণ এখন একটা ব্যাটারি থেকে লাস্ট হচ্ছে এক ভাইয়ের ভিডিও দেখলাম, অনেকে আমার ইতিবাচক কমেন্ট করতো আমার ভিডিওতে এসে, তো এক ভাই একবারে কি বলে লোড টেস্ট, যত ধরনের অত্যাধুনিক ডিভাইস আছে, লোড অ্যানালাইজার, তারপরে আরো আরো ডিভাইস দিয়ে কিন্তু উনি লোড টেস্ট করছেন একটা 200 এম্পিয়ার ব্যাটারি থেকে। তো আমি নামটাও বলে দেই যে ওইটা ছিল, হয়তো উনি কোম্পানির সাথে নামটা বলে নাই, কিন্তু ওইটা ছিল হ্যামকো। কারণ কাভার দেখলে তো বোঝা যায় যে হ্যামকো একটা ব্যাটারি থেকে 200 এম্পিয়ার একটা ব্যাটারি থেকে পাইছেন হচ্ছে 160-65-এর মতো আউটপুট। এখন যদিও উনি নাম ঢেকে দিয়েছেন, কিন্তু আমরা তো ই দেখলে তো বুঝতে পারি। তো এখন ব্যাপার হয়েছে যে একটা 200 এম্পিয়ার ব্যাটারি থেকে কখনোই কাস্টমার কিন্তু জানে না যে আসলে এটাতে কি আছে, সে 200 এম্পিয়ার হিসাব করে কিন্তু নিয়ে যাচ্ছে। তো এই জন্য কাস্টমারকে না ঠকে আপনারা ভালো প্রোডাক্ট করেন, ইনশাল্লাহ আমরা কাস্টমারকে সাজেস্ট করব। আর মানে বেটার কিছু হলে কাস্টমারকে সাজেস্ট করতেও সাহস লাগে। আর একটা সাহস করার পরে এই যে লাস্ট হচ্ছে অ্যাপোলোর একটা ব্যাটারি নিয়ে আমাদের যে হ্যাসেলটা হইলো, ব্যাটারিটা কিন্তু লোড টেস্টে অনেকটা ভালো রেজাল্ট করছিল, যার কারণে আমরা দিছি। কিন্তু সার্ভিসের দিক থেকে আমরা যে খুব হ্যাসেল হয়েছি, আর হচ্ছে কোম্পানি প্রোডাকশন বন্ধ করে দিছে। এখন এই যে এগুলো বাজারে আসছে, যদি হঠাৎ করে আমরা কাস্টমারকে সাজেস্ট করি, সাজেস্ট করার পরে যদি হঠাৎ করে কোম্পানি বন্ধ হয়ে যায়, তখন কিন্তু চাপটা আমাদের মধ্যে আসে। অনেকে গালি দেন, যে বুঝে সে তো আর গালি দেন না। এই জন্য যারা কোম্পানি আসলে যে প্রোডাক্ট গুলো করতেছেন আপনারা প্রথম পর্যায়ে আপনাদের কিন্তু প্রোডাক্টের কোয়ালিটিতে আপনাকে ধ্যান দিতে হবে। তারপরে যে সার্ভিসটা এনশিওর করতে হবে যে 100% সার্ভিসটা যদি ভালো হয়, তখন কিন্তু কাস্টমার কিনে আপনারা মানে হ্যাসেলের মধ্যে পড়বে না। তাই হোক, ওভারঅল সবকিছু মিলায়া কথাটা হচ্ছে যে আপনি প্রোডাক্ট ভালো করেন, কাস্টমার সার্ভিস ভালো দেন, তাহলে আপনি নতুন হন বা পুরাতন হন, তখন কিন্তু আপনি চান্স পাবেন এবং হচ্ছে মার্কেটে আপনার একটা ব্যালেন্স থাকবে, আপনি স্টেবল হইতে পারবেন। আর যদি ওই প্রথমে কিছু প্রোডাক্ট করে অল্প কিছু সেল টেল করে তারপরে মার্কেট থেকে আউট হয়ে যান তখন কিন্তু কাস্টমার হ্যাসেলের মধ্যে থাকে। তো লাস্ট আমি একটা কথা বলে দেই, আমাদের বাংলাদেশের ব্যাটারি সেক্টরটা ধ্বংসের একেবারে শেষ প্রান্তে কিন্তু চলে আসছে, মানে একেবারে শেষ প্রান্তে চলে আসছে আমার যেটা মনে হচ্ছে, কারণ কোয়ালিটি দেখে যেটা মনে হচ্ছে। এখন এই ধ্বংসের জন্য একমাত্র দায়ী হচ্ছে যে আমাদের তথাকথিত কিছু ডিলার, যে ডিলাররা হচ্ছে আমরা একটা ব্যাটারি ধরেন যে লোড টেস্ট করার পরে কাস্টমারের ওইখানে দেওয়ার পরে যদি কোনো ধরনের সমস্যা হয় তারা ওইগুলো অ্যাকসেপ্ট করতে চায় না, আর আমাদের যে কমপ্লেন গুলো আছে তারা ওইগুলো মাথায় নেয় না, আর কোম্পানিও ওইটা আমলে নেয় না, যার কারণে হচ্ছে আজকে ব্যাটারি কিন্তু এই অবস্থা। একটা 200 এম্পিয়ার ব্যাটারি থেকে 160 এম্পিয়ার ব্যাকআপ পাওয়া যায়, আর হচ্ছে ব্যাটারি লোড দিলে যেখানে লোড হবে হচ্ছে মিনিমাম 11.8, 800 ওয়াট লোড দিলে 11.8 থেকে 11.9 থেকে লোড স্টার্ট হওয়ার কথা, সেখানে হচ্ছে 11.5। তো যাই হোক, এটাই ছিল মূলত ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর কোম্পানি কিন্তু অবশ্যই বলবে দিলাম একটা রিভিউ করতে, সুনাম না করে দুর্নাম করে দিছে। ওকে, আসসালামু আলাইকুম।